পুরাতন দিনের স্মৃতি সেই পালকি, পালকি নিয়ে আজকের আলোচনা।
পালকি।
সেই পালকিতে বউ এবং বিশেষ করে বউকে নিয়ে যাওয়া হতো এবং জামাইও নেওয়া হতো। সেই পালকির একটা প্রচলন ছিল এবং আভিজাত্যের প্রতীক ছিল। তো এমন একটি পুরাতন পালকি এখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই পালকিটা যেহেতু একটি মসজিদের সামনে রয়েছে, এবং কি এই পালকি সম্পর্কে কি আপনি কিছু জানেন কিনা?
আমি জানি যে আগে তো আমাদের দেশে এই পালকি দিয়ে বউ চলাফেরা করতো, তো এই বিশেষ করে এই পালকিটা অন্য ভিন্ন ধরনের। এই পালকিটাতে একজন আল্লাহর ওলি সকল, এই যে জৌনপুরি হুজুর আব্দুল বাতেন সাহেব এবং আকিল সাহেব, মৌলানা কেরামত আলী সাহেবের বংশধররা, ওনারা এটা চলাফেরা করতেন। এই লাখপুরে এই মসজিদ অনেক পুরাতন মসজিদ।
এইখানে কি আসতো এই মসজিদের এনে?
এই মসজিদে ওনারা এই লাখপুর অবস্থান করতেন বরজা নিয়ে। পরে এই বরজা এখানে বিরাইয়া এই পালকিটা ওনারা এলাকা এলাকায় যাইতেন।
এটার নাম কি বরজা বলা হয়তো না?
বরজা এই নদীতে থাকতো,
ও আচ্ছা, এটা এই বরজা থাকতো নদীতে, আর এটা ছিল পালকি।
হ্যাঁ, এটা তো নদীর পার হই
সেই পালকি, হ্যাঁ, যে পালকিতে নিয়ে আসতো।
খুলে দেখতে
খোলার মতন ব্যবস্থা তো মনে নাই।
আছে।
ও আচ্ছা আচ্ছা, যে খুললে একটু দেখান কিভাবে খোলার সিস্টেমটা দেখেন। বর্তমান যে আমাদের টাইলস যুক্ত ঘরে যে গিয়া লাগানো হয়, গ্লাস লাগানো হয়, সে আবার লাগায় দেখান সেই আদলেই তৎকালীন সময় আসলে চিন্তা চেতনা দেখেন কত সুন্দর ছিল।
হ্যাঁ,
দেখেন কত মানে এটার ভিতরে যাতে ডালাটা না নিতে হয় সেই সিস্টেমে এখনো সচল রয়েছে। দেখেন তাদের কাঠ এবং কারুকাজ কত উন্নত মানের ছিল। দেখতে পাচ্ছেন আপনার এর ভিতরে এইভাবে এটার ভিতরে অল্প একটু জায়গা রয়েছে, এই যে এখান দিয়ে ইয়ে থাকতো, এটা অবশ্য নষ্ট হয়ে গেছে, এখানে একটা বাঁশ লাগাইতো। তারপর ওই দিকেও আছে, সুন্দর আছে।
কবজি দেওয়া রয়ে গেছে। এই
এই যে এখানে কবজি আছে, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে পালকি চলে, মানে পালকি দিয়ে লোক মানে বিশেষ করে বিয়ে শাদী এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে আনা নেওয়া করা হতো আর কি। সেই পুরাতন একটা স্মৃতি এখানে আছে, রাখা আছে সংরক্ষিত। সেই স্থানটার নামটা কোন জায়গায়? এই জায়গাটার নাম কি?
লাখপুর বাজার
লাখপুর বাজারে, এই যে ইয়ার পুরান মসজিদে, জামে মসজিদে।
পুরান মসজিদ, জামে মসজিদ, নদীর পার।
এই যে দেখতে পাচ্ছেন এরকম আনকমন ডিজাইনের, আনকমন ভাবে। আবার ভিতরে দেখেন কোনো কিছু রাখার কি সুন্দর কারুকাজে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা ওদিকে গেলে
হ্যাঁ ঠিক আছে, আসলে একটু মসজিদটা দেখাই, পুরাতন মসজিদ, এই যে মসজিদ। হ্যাঁ আসেন। হ্যাঁ, ডয়ারও রয়েছে এখানে। যে এটা হচ্ছে পুরাতন মসজিদ, সেই মসজিদটা খুব সুন্দর মসজিদ দেখতে পাচ্ছেন। এই শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। বরজা দিয়ে আসতো এইসব ব্যক্তিবর্গরা। এখানে পুরাতন আদলে একটি গেটও লাগানো হয়েছে। দেখেন সুবিশাল একটি পুরাতন মসজিদ। এই মসজিদটা কত বছর আগের হতে পারে আপনি কি জানেন কিনা?
আমি দেখছি না কোন সময় হয়েছে, ওই গম্বুজটা করে বেড়াই আমরা ছবি
ও, গুরমুষ্টা করার সময় আপনি ছোট ছিলেন না?
100 বছর।
এর আনুমানিক 100 বছর পুরাতন মসজিদ এবং নকশা এবং ডিজাইন এবং তার তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটা এবং এই লাখপুরের একটা পুরাতন মসজিদ।